হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেকটা ভালো আছি। Simple life village চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা সবাই আমার সাথে থাকো আর শুরু থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো আমরা মা আর মেয়ে মিলে দেখো এত কুয়াশার মধ্যে কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি এখন মাঠে। মাঠে হচ্ছে শাক তুলতে যাচ্ছি খুব সকালে, জানো তো। সকাল সকাল আমার শাক খেতে আর কি ইচ্ছে করেছে, ওই জন্য ভাবলাম যে না, আগে শাকটাই তুলে নিয়ে আসি। তো জমিতে এসে দেখছি যে বাবা এই কুয়াশার মধ্যে জমিতে এই যে দেখো এরকম করে আর কি মাটিটা আর কি সরিয়ে আর কি জল যাওয়ার রাস্তা করছে। তো এই জমিতে আর কি তোমার পেঁয়াজ লাগাবে তার জন্য। তো তারপরে দেখো চলে আসলাম সর্ষের আর কি শাক তুলতে। তো এত যে আমার সর্ষে শাক বলতেই আমার খুব ভালো লাগে জানো তো। ওই জন্য মা আর মেয়ে মিলে চলে এসেছি। মা আর মেয়ে বলতে আমার মেয়ে না, আমার শাশুড়ি মা আর আমি। তো দেখো একটা একটা করে আর কি পাতা আর কি তুলে নিচ্ছি গাছ থেকে। তো এরকম করে অনেক অনেক আর কি তুলেছি, যতটা আর কি লাগবে বাড়িতে ততটাই আর কি তুলে নিয়েছি। তো এখনও সর্ষের ফুল আসেনি, আবার কোনো জায়গাতে আবার সর্ষের ফুল চলে এসছে জানো, কিন্তু আমাদের এখানে এখনও আসেনি। তো দেখো সর্ষের পাতাগুলো এত যে সুন্দর না, আর কি বলবো, শীত পড়ে এখনও আর কি ভিজেই আছে গাছগুলো, কারণ যেই হারে কুয়াশা দিয়েছে চারিদিকে, তো এখন তো শীত একদম থাকবেই। তো এরকম করে আর কি তুলে নিলাম। তারপরে বাবা যেখানে আর কি আছে ওখানে আবার যাব, ওদিক দিয়ে আর কি বাড়িতে যেতে হয় আমাদের। তো কুয়াশাটা কীরকম হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো। আর জানো তো এই কুয়াশার মধ্যে মানে কাছের মানুষগুলো, তারপরে গাছপালা কোনো কিছুই চেনা যায় না। তো পরিচিত জায়গায় গেলে তো সব কিছু আর কি জানা থাকলে ভয় নেই। তো দেখো এত কুয়াশা, মোবাইলে আর কি অতটা কুয়াশা কিন্তু দেখা যায় না জানো। তো এই যে বালতিটা নিয়ে এসেছিলাম, এই বালতিতে করে এক বালতি আর কি তোমার সর্ষে শাক তুলে আর কি নিয়ে আসলাম।
তারপরে এসেই আমি তবুও দেখছি যে কুয়াশা এখনও কমেনি। তারপরে ভাবলাম যে না, কাপড়টা চেঞ্জ করতে হবে, রান্না বান্না করতে হবে, ঠান্ডা হলে কি হবে, পেটে তো খাবার তো খেতেই হবে, তাই না বলো, পেট তো আর মানবে না। তো ওই জন্য ভাবলাম কষ্ট করে আর কি কাপড়টা আর কি পাল্টে নিলাম। তারপরে ভালো করে কাপড়টা আর কি ধুয়ে আমি এখন আর কি রোদে আর কি মেলে দেবো। তো রোদ আজকে উঠবে কি না আমি জানি না, কিন্তু এতটা কুয়াশা পড়েছে ভাবতেই পারছি না আমি। এত আগে তো কুয়াশা পড়ার কোনো কথা নেই। হচ্ছে তোমার মাঘ মাসে পুরো মাসটাই আর কি এরকম কুয়াশা আর কি ঢেকে থাকে। তো এত তাড়াতাড়ি পড়ে গেছে কি বলবো আর তোমাদেরকে গো। তারপরে এই যে দেখো আমি একদম জমিতে আর কি চলে আসলাম, তোমাদের আর কি দেখানোর জন্য জমিতে আসলাম, কারণ জমির দিকে তোমাদের ভিডিও আর কি আমি দিতেই পারি না। ওই জন্য ভাবলাম যে এখন তো অন্ধকার হয়ে আছে, কেউ দেখতে পারবে না, তো ওই জন্য ভাবলাম যে না, মাঠের দিকে গিয়ে আজকে একটু ভিডিওটা করি। তো মাঠে এসে দেখো কত সুন্দরভাবে এখানে আমি স্ট্যান্ড বসিয়ে আর কি ভিডিও করে নিলাম। তারপরে এই যে দেখো ছাগলগুলোকে এখানে বেঁধে দিয়েছি। তো একটা ছাগল আর কি দড়ি দিয়ে আর কি বাঁধানো ছিল না, ওই জন্য ভাবলাম যে না বেঁধে দিই, না হলে মানে বাড়ির পাশে অনেক ফসল আর কি করেছে তো মানুষ, তখন আবার খেতে চলে যাবে, তখন আবার আমাদের ছাগলকে কিছু করবে না, আমাদেরকে খুব বকা দেবে। তো চলো ছাগলটা এখন আমি বেঁধে দিলাম। তারপরে এসে দেখছি যে এই যে এটা হচ্ছে মামা হবে, মানে সম্পর্কে মামা বলে আর কি ডাকি, তো সবাইকে তো একটা সম্পর্ক থাকে কি না। তো মামাটা আর কি হলুদ বিক্রি করতে আসে আমাদের এখানে প্রত্যেক আর কি সোমবার করে। তো আমরা এখানেই আর কি মামাটার কাছ থেকে হলুদ কিনে আর কি খাই। তো মা আর কি নেবে, ওই জন্য আর কি মা বসে আছে, মামাও আর কি দিচ্ছে এদিকে। তো 2 কিলোর মতো নেব, তো এরকমই আর কি বেশি করে আর কি নিয়ে নিই, তাহলে পরে অনেক দিন চলে যায়। তো জানি না কতদিন মামাটা আর বাঁচবে, তো অনেকটা বয়স কিন্তু মামাটার, জানো, দেখে তোমরা বুঝতে পারছো কি না। আর আমি এসেই দেখছি যে এই মামাটার কাছ থেকে আর কি হলুদ আর কি নেই আমরা, তো এখনও চলছেই, যতদিন থাকবে ততদিন তো মামার কাছ থেকেই নিয়ে আর কি খাওয়া হবে। তো চলো হলুদটা এখন আমি রান্নাঘরে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে মা মামাটাকে আর কি টাকা দেওয়ার পরে এখন আর কি হলুদটা আর কি তোমার হলুদের মধ্যে যে নোংরাগুলো থাকে ওটা আর কি আলাদা করে দিচ্ছে এই ছাঁকনিটার সাহায্যে আর কি। তো অনেকটা আর কি নোংরা বেরোয় জানো তো। এবারকার হলুদটা একটু ভালো বেরিয়েছে, যে বেশি আর কি নোংরা বেরোয়নি। তো তারপরে এই যে এই প্লাস্টিকের বয়ামের মধ্যে আর কি মা আর কি ভরে রেখে দিল। তো দুটা কি বয়ামের মধ্যে ভরে রেখে দিল, আর বাকিটা আর কি ছাড় দিয়ে এক জায়গায় আর কি পরিষ্কার করে রেখে দিল। তো তারপরে এই যে ছাগলের বাচ্চা, দুধ খাওয়ার জন্য একদম পাগলের মতো করছে, ওই জন্য আর কি দুধটা আমি গরম করে নিয়ে তারপরে ওদেরকে আর কি খাওয়াতে শুরু করলাম। তো খাওয়া দাওয়া কিন্তু এখনও হয়নি, তো ছাগলটাকে আর কি দুধ খাইয়ে তারপরে আর কি খাওয়া দাওয়া আমাদের হবে। তো সকালবেলা আর কি আলু ভাজি করেছি, তো আলু ভাজি মুড়ি খাবো। আর দুপুরবেলা জানো তো, দুপুরবেলা একবারে আর কি রান্না করব ভাত। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। তো চলো সবাইকে টাটা জানাচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করব। তো আরও ছাগলের বাচ্চাগুলো আছে, তো ওদেরকে আমি এখন খাইয়ে দেবো। তো চলো সবাইকে টাটা।